সুপ্রভাত বন্ধুরা, আজ তেসরা জুলাই বৃহস্পতিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই আন্তর্জাতিক খবর। ইরানের বিচার বিভাগ সোমবার জানিয়েছে, ইসরায়েলের সঙ্গে বারো দিনের যুদ্ধে দেশটিতে অন্তত নশো পঁয়ত্রিশ জন নিহত হয়েছেন। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর প্রায় এক সপ্তাহ ধরে দেশটি এই তথ্য প্রকাশ করেছে। এএফপি বলেছে, ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আইআরএনএ বিচার বিভাগের মুখপাত্র জাহাঙ্গীরের বক্তব্য অনুযায়ী এই তথ্য জানিয়েছে। তিনি বলেছেন, জায়নিস্ট শাসনের বিরুদ্ধে আমাদের দেশের ওপর পরিচালিত বারো দিনের যুদ্ধে এখনও পর্যন্ত একশো পঁয়ত্রিশ জন শহীদদের পরিচয় শনাক্ত করা গেছে। জাহাঙ্গীর বলেন, নিহতদের মধ্যে একশো বত্রিশ জন নারী ও আটত্রিশ জন শিশু রয়েছেন। তেহরানের এভেন কারাগারে ইসরায়েলি হামলায় মৃতের সংখ্যা বেড়ে উনআশি জনে দাঁড়িয়েছে। জাতিসংঘের অভিবাসন সংস্থা জানিয়েছে, শুধুমাত্র জুন মাসেই আড়াই লাখের বেশি আফগান নাগরিক ইরান ত্যাগ করেছে। প্রত্যাবর্তনের জন্য ইরান কঠোর সময়সীমা নির্ধারণ করার পর থেকে তাদের আফগানিস্তানে প্রত্যাবর্তনের হার বৃদ্ধি পেয়েছে। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা বলছে, একদিনে আঠাশ হাজার আফগানিস্তানবাসী ইরান ত্যাগ করে ফিরে গেছে। এর আগে ইরানি সরকার ছয় জুলাই এর মধ্যে সব বেআইনি আফগান অনুপ্রবেশকারীকে দেশত্যাগ করার নির্দেশ দেয়। মূলত দু হাজার একুশ সালে তালিবান আফগানিস্তানের নিয়ন্ত্রণ ফিরে পাওয়ার পর থেকে প্রতিবেশী রাষ্ট্র ইরানে আফগান শরণার্থী সংখ্যা বেড়েছে। তাদের মধ্যে বেশিটাই বেআইনি অনুপ্রবেশকারী। প্যালেস্তাইনের অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি বাহিনীর চলমান সামরিক আগ্রাসনের মাঝেই নতুন করে সমালোচনার জন্ম দিয়েছে আমেরিকা। আমেরিকা পাঁচশো দশ মিলিয়ন মার্কিন ডলারের অস্ত্র নির্দেশনা সরঞ্জাম এবং সংশ্লিষ্ট প্রযুক্তি সহায়তা বিক্রির অনুমোদন দিয়েছে। এই সিদ্ধান্ত এমন সময় এলো যখন ইসরায়েলের হামলায় গাজায় প্রাণ হারিয়েছে হাজার হাজার ফিলিস্তিনি, যার মধ্যে অধিকাংশই সাধারণ নাগরিক। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। বাণিজ্য যুদ্ধের প্রভাব কাটিয়ে উৎপাদন বাড়ছে চীনে। সোমবার চীনের জাতীয় পরিসংখ্যান ব্যুরো ঘোষণা করেছে, জুন মাসে চীনের সরকারি ক্রয় ব্যবস্থাপক সূচক ঊনপঞ্চাশ দশমিক সাতে উন্নত হয়েছে। এটি মে মাসে ঊনপঞ্চাশ দশমিক পাঁচ এবং এপ্রিলে ঊনপঞ্চাশ ছিল। ফাঁস হওয়া একটি ফোনালাপের ঘটনায় প্রধানমন্ত্রী পেটংতার্ন সিনাওয়াত্রাকে সাময়িক বরখাস্ত করল থাই সাংবিধানিক আদালত। পয়লা জুলাই থাইল্যান্ডের সাংবিধানিক আদালত দেশটির প্রধানমন্ত্রী পেটংতার্নের বিরুদ্ধে আনা নৈতিক লঙ্ঘনের অভিযোগ গ্রহণ করে এবং তাকে দায়িত্ব থেকে সাময়িক বরখাস্তের আদেশ দেন। নয় সদস্যের বেঞ্চের মধ্যে সাতজন বিচারক বরখাস্তের পক্ষে মত দেন। প্রধানমন্ত্রীকে নিজের পক্ষে তথ্য প্রমাণ উপস্থাপনের জন্য পনেরো দিন সময় দেওয়া হয়েছে।
বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। ইউরোপে সময়ের আগেই শুরু হয়ে গেছে গ্রীষ্মকালীন তাপপ্রবাহ। এরই মধ্যে তুরস্ক ও ফ্রান্সে ছড়িয়ে পড়েছে দাবানল। আগুন নেভাতে দিনরাত্রি কাজ করছেন ফায়ার সার্ভিসের কর্মীরা। সোমবার দাবানলের কারণে তুরস্কে পঞ্চাশ হাজার মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। প্রচণ্ড গরমের কারণে ফ্রান্স, স্পেন, ইতালি, পর্তুগাল ও জার্মানিতে স্বাস্থ্য সতর্কতা জারি করা হয়েছে। সহনীয় আবহাওয়া দেশ হিসেবে পরিচিত নেদারল্যান্ডেও আসন্ন দিনগুলোতে উচ্চ তাপমাত্রার সতর্কতা জারি করা হয়েছে। আসছি দেশের খবরে। কোয়াড সম্মেলনে যোগ দিতে আমেরিকায় গিয়েছেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। সেখানে তিনি ভারত পাকিস্তানের যুদ্ধবিরতি নিয়ে মুখ খুলেছেন। জয়শঙ্কর জানিয়েছেন, ট্রাম্পের নির্দেশেই ভারতের কাছে মাথা ঝোঁকাতে বাধ্য হয় পাকিস্তান। সম্প্রতি নরেন্দ্র মোদীর সঙ্গে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জে ডি ভ্যান্সের ফোনে কথা হয়। সেই কথোপকথনের সময় উপস্থিত ছিলেন ভারতের বিদেশমন্ত্রী। তাই যুদ্ধবিরতি নিয়ে দুজনের কি কথা হয়েছে সবটাই জানেন তিনি। বাংলাদেশি সন্দেহে ফের আটক করা হয়েছে বাংলার পরিযায়ী শ্রমিকদের। এবার ঘটনাটি ঘটেছে উড়িষ্যায়। গত পঁচিশে জুন বীরভূমের নলহাটি দু নম্বর ব্লকের বাসিন্দা মোট সতেরো জনকে বাংলাদেশি সন্দেহে আটক করেছে উড়িষ্যার রামনা থানার পুলিশ। পরের দিন তাদের মধ্যে একজনকে মুক্তি দেওয়া হয়েছে, বাকিদের আটক করে রাখা হয়েছে। তাদের বাড়িতে ফেরানোর প্রক্রিয়া শুরু করেছে রাজ্য সরকার। ইরান ইসরায়েল যুদ্ধ চলাকালীন মধ্যপ্রাচ্যে যে অস্থিরতা সৃষ্টি হয়েছিল, তাতে ভারতে মজুদ থাকা পেট্রোল ডিজেল নিয়ে দুর্ভাবনা দেখা দিয়েছিল। যদিও কেন্দ্রীয় তরফে জানানো হয়েছিল মজুদ পেট্রোল ডিজেল নিয়ে ভাবনা না থাকলেও পেট্রোলিয়াম গ্যাস চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে। দেশের গ্যাসের মজুদ অনেকটাই কম থাকায় দুশ্চিন্তায় পড়েছিল কেন্দ্র। মধ্যপ্রাচ্যে অস্থিরতা কমেছে, তারপরেই জ্বালানি নিয়ে বড় উদ্যোগ নিতে হাত মিলিয়েছেন মুকেশ আম্বানি এবং গৌতম আদানি। জানা গিয়েছে, দেশের জ্বালানি সংক্রান্ত একটি বড় চুক্তি স্বাক্ষর করেছে গৌতম আদানির আদানি টোটাল গ্যাস লিমিটেড এবং মুকেশ আম্বানির জিও বিপি। হাসপাতালের ট্রমা সেন্টারের বাইরে প্রশিক্ষণরত নার্সকে মারধর করে তার বুকের ওপর বসে গলা চিরে খুন করে পালিয়ে গেল প্রেমিক। কয়েক মিটার দূরে দাঁড়িয়ে থাকা চিকিৎসক, নিরাপত্তা রক্ষীদের চোখের সামনে ঘটে গেল এমন বীভৎস খুন। দশ মিনিট ধরে সেই হত্যাকাণ্ড দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখলেন আর মোবাইলে রেকর্ড করলেন মধ্যপ্রদেশের নারসিংপুর জেলার হাসপাতালের উপস্থিত নার্স, হাসপাতাল কর্মী, রোগী, রোগীর পরিবারের লোকজন। তরুণীকে প্রাণে বাঁচাতে এগিয়ে এলেন না কেউ। গত সাতাশ জুন মধ্যপ্রদেশের সরকারি হাসপাতালে এই চাঞ্চল্যকর খুনের ঘটনা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই ফের প্রশ্ন উঠেছে বিজেপি শাসিত রাজ্যটিতে নারী সুরক্ষা ও হাসপাতালের নিরাপত্তার গাফিলতি নিয়ে।
এবার থেকে ব্যস্ত সময়ে দ্বিগুণ ভাড়া চাইতে পারবে অ্যাপ নির্ভর ক্যাব সংস্থাগুলো। পয়লা জুলাই কেন্দ্রের সড়ক পরিবহন মন্ত্রক এমনই নির্দেশিকা জারি করেছে। প্রতিটি রাজ্যকে আগামী তিন মাসের মধ্যে কেন্দ্রের এই নয়া নির্দেশিকা কার্যকর করতে হবে বলে জানানো হয়েছে। নয়া নির্দেশিকায় আরও বলা হয়েছে, যদি রাজ্য মনে করে তাহলে বাইক ট্যাক্সি ব্যবহারের অনুমতি দিতে পারবে। এর ফলে যানজট কমবে, দূষণ কমবে। এছাড়াও সময়ের পাশাপাশি টাকার সাশ্রয় হবে সাধারণ মানুষের। বাড়তি সুবিধা পাবে অ্যাপ ক্যাব চালকেরা। নির্দেশিকা অনুযায়ী ভাড়ার অন্তত আশি শতাংশ চালকদের দিতে হবে সংস্থাগুলিকে। আগামী নয় জুলাই দেশব্যাপী ধর্মঘটের ডাক দিয়েছে সিআইটিইউ সহ দেশের একাধিক শ্রমিক সংগঠন। শ্রমকোড বাতিল সহ একাধিক দাবিতে দেশব্যাপী এই ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। এই ধর্মঘটে সামিল হবে উত্তরপ্রদেশের বিদ্যুৎ ক্ষেত্রে প্রায় সাতাশ লক্ষ কর্মচারী। উত্তরপ্রদেশ সহ দেশের বিদ্যুৎ কর্মীদের সংগঠন অল ইন্ডিয়া পাওয়ার ইঞ্জিনিয়ার্স ফেডারেশনের পক্ষ থেকে বুধবার একথা জানানো হয়েছে। সম্প্রতি উত্তরপ্রদেশ সরকার রাজ্যের বিদ্যুৎ ক্ষেত্রকে পুনর্বেসরকারীকরণ সিদ্ধান্ত নিয়েছেন। সরকারি এই সিদ্ধান্তের প্রতিবাদে সংগঠনের পক্ষ থেকে এই ধর্মঘটে অংশ নেওয়ার কথা জানানো হয়েছে। এখন রাজ্যের খবর। প্রযুক্তি নির্ভর ই কেওয়াইসি এবং মুখাবয়ব চিহ্নিতকরণ ব্যবস্থা এফআরসি বাধ্যতামূলক করেছে কেন্দ্র। রাজ্য সরকারও নিশ্চুপ। নতুন এই ব্যবস্থা চাপিয়ে দেওয়ার বিরুদ্ধে অঙ্গনওয়াড়িতে আসেন এমন মহিলা, শিশু ও কর্মীদের ওপর বোঝা চাপানোর বিরুদ্ধে প্রতিবাদে নামলেন রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা। সারা দেশেই চলছে প্রতিবাদ। পশ্চিমবঙ্গ রাজ্য আইসিডিএস কর্মী সমিতি সংগঠনের পক্ষ থেকে বুধবার করুণাময়ী বাসস্ট্যান্ড থেকে বিশাল জমায়েত হয়ে মিছিল করে, বিক্ষোভ সভা করে ডিরেক্টরেট এবং সংশ্লিষ্ট মন্ত্রীকে ডেপুটেশন দেয় সংগঠন। ডেপুটেশন দেওয়া হয় নারী, শিশু ও সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রীকেও। এখনও কেন বকেয়া ডিএ মিলল না? সময় পেরিয়ে যাওয়ার পাঁচ দিন পর আদালত অবমাননার মামলা দায়ের সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে মামলা করেছে Confederation of State Government Employees West Bengal নামক একটি সংস্থা। তাদের হয়ে মামলা লড়বেন আইনজীবী ফিরদৌস শামীম, গোপা বিশ্বাসেরা। মামলাকারীদের বক্তব্য, আদালতের অন্তর্বর্তী নির্দেশ মানেনি রাজ্য সরকার, কাউকে এখনও বকেয়া ডিএ দেওয়া হয়নি, এতে আদালতের অবমাননা হয়েছে। এ প্রসঙ্গে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলাকেও টেনে এনেছেন মামলাকারীরা। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ সরকারকে মিটিয়ে দিতে হবে ছয় সপ্তাহের মধ্যে। হিসাব অনুযায়ী গত সাতাশে জুন সেই সময়সীমা শেষ হয়ে গেছে। বুধবার সকালে এনজিপি থেকে শিলিগুড়ি জংশন হয়ে তিনধারিয়া যাচ্ছিল একটি টয় ট্রেন। শিলিগুড়ি সংলগ্ন শুকনা রেল স্টেশন থেকে দুই কিলোমিটার দূরে হঠাৎ লাইনচ্যুত হয় সেটি।
রংটংয়ের পাহাড়ি বাঁক দিয়ে যাওয়ার সময় একটি কামরা চাকা লাইনচ্যুত হয়। ওই সময় ট্রেনটিতে পঁয়ত্রিশ জন যাত্রী ছিলেন, যার মধ্যে বেশ কয়েকজন বিদেশি পর্যটক ছিলেন বলে খবর। টয় ট্রেন লাইনচ্যুত হতেই খবর দেওয়া হয় কর্তৃপক্ষকে। খবর পাওয়া মাত্র শিলিগুড়ি জংশন থেকে রিলিভার রেস্কিউ টিম গিয়ে সঙ্গে সঙ্গে কামরার চাকা ফের লাইনে তুলে দেয়। শিলিগুড়ির অদূরে দুর্ঘটনাটি হওয়ায় অল্প সময়ের মধ্যে টয় ট্রেনটিকে আবার লাইনে তুলতে সক্ষম হন ডিএইচআর কর্তৃপক্ষ। কিন্তু কিভাবে টয় ট্রেনটি আচমকা লাইনচ্যুত হলো তা নিয়ে প্রশ্ন উঠেছে। পাঁশকুড়া চিপস কাণ্ডে ছাত্র মৃত্যুতে চাঞ্চল্যকর মোড়। ধৃত সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে করা মামলা তুলে নেওয়ার জন্য মৃতের মায়ের ওপর লাগাতার চাপ দেওয়া হচ্ছে বলে অভিযোগ। আরজিকরের কথা স্মরণ করিয়ে তার মেয়েকে ধর্ষণের হুমকিও দেওয়া হচ্ছে বলে অভিযোগ। ইতিমধ্যে এই বিষয়ে আটজনের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন মৃতার মা। শেষে খেলার খবর। কলকাতা লিগে ফাইভ স্টার পারফরম্যান্স ভবানীপুর ক্লাবের। বুধবার ব্যারাকপুর স্টেডিয়ামে খিদিরপুরকে পাঁচ শূন্য গোলে পরাজিত করেছেন শাহিদ রহমানের ছেলেরা। প্রথম ম্যাচের ভুল শুধরে এভাবে দাপুটে পারফরম্যান্স করে ম্যাচ জিতে গুরুত্বপূর্ণ তিন পয়েন্ট অর্জন করল ভবানীপুর। অঘটনের উইম্বলডনে ছন্দে সাবালেঙ্কা। উইম্বলডনে তৃতীয় দিন সহজ জয় পেলেন মহিলাদের শীর্ষ বাছাই এরিনা সাবালেঙ্কা ও পুরুষদের দ্বিতীয় বাছাই কার্লোস আলকারাজ। দুজনেই উঠলেন তৃতীয় রাউন্ডে। মঙ্গোলিয়াকে তেরো শূন্যতে চূর্ণ করে এএফসি এশিয়ান কাপের যোগ্যতা অর্জন পর্বে যাত্রা শুরু করে ভারতীয় দল। দ্বিতীয় ম্যাচে তিমোর লেস্টেকে ছয় শূন্যতে হারিয়ে জয়ের হ্যাট্রিকে মূল পর্বের পথে ভারতীয় দল। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।